আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আল্লাহর রহমতে আরেকটি নতুন একটা blog নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে আমার গল্প করতে অনেক ভালো লাগে, আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রান্না, এটা তো আমার খুবই ভালো লাগে। অনেকের কাছে হয়তো রান্নাটা বিরক্তকর মনে হয় যে বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে দেয়, কিন্তু আমার কাছে রান্নাটা আমার অনেক ভালো লাগে। তো আসলে বাসায় একা একা থাকি বাচ্চাদেরকে নিয়ে, আমার দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তো বাসায় আর কেউ নেই, আমরা তিনজনই। তো এই কারণে ছোট যেহেতু বাচ্চা, তো অনেক ডিস্টার্ব করে, বিরক্ত করে। এজন্য রান্না ভালো লাগলেও আমি ঠিকমতো রান্নাটা করতে পারি না। আর আমি এখানে তারপর যতটুকু সময় পাই আপনাদেরকে সব কিছু শেয়ার করার জন্য আপনাদের সাথে। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। সবাই তো একটু লেটেস্ট মডেলের আপনার ভিআইপি ভাবে যেমন সাজাগোজা করে তারপরে লাইভে আসে বা ভিডিও করে, অনেক নাচ গান করে। আসলে আমি এগুলো পারি না, আর এমনকি আমি এটা পারতে চাইও না। আল্লাহ তাআলা আমাকে যেভাবে তৈরি করেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর অনেকে হয়তো বলবেন যে তাহলে কেন ক্যামেরার সামনে আসছি, কেন ইউটিউবে blog বানাচ্ছি। আসলে প্রত্যেকটা মানুষেরই একটা শখ থাকে। তো আমারও ইচ্ছা যে কোনো কিছু একটা করব। যেহেতু আমার বাচ্চারা ছোট, আমি ইচ্ছা করলে বাইরে কিছু করতে পারি না, যে কারণে আমার ইচ্ছা যে আমি ইউটিউবে একটু সময় দিই, সবার সাথে একটু কথাবার্তা গল্প শেয়ার করি। এটার কারণে আমার ইউটিউব চ্যানেল খোলা।
তারপরেও রেগুলার হয়তো অ্যাটেন্ড হতে পারি না, সব কিছু শেয়ার করতে পারি না। আমার চ্যানেল তো প্রায় 3 বছর হয়ে গেছে ইউটিউব চ্যানেল ওপেন করা, কিন্তু আমি এ পর্যন্ত 1 বছর হয়তো রানিং ছিলাম, মাঝে একটা বছর পুরো গ্যাপ গেছে, আমি ইউটিউবে কোনো ভিডিও দিতে পারি নাই। তো আবার নতুন করে শুরু করতেছি। প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের অনেকের যাদের বড় বড় চ্যানেল আছে, তো বড় চ্যানেলের ভিডিও রেখে তো ছোট চ্যানেলের ভিডিও কেউ দেখে না, আর পরিচিত পেতেও সময় লাগে। তারপরও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার কথাবার্তায় যদি কোনো কিছু আপনাদের খারাপ লেগে থাকে প্লিজ মাফ করে দিবেন। আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি কিছু একটা বলার জন্য। আর আমি যেরকম পারি না, তেমন অনেক মানুষ আছে যে আমার মতোই, তারাও অনেক কিছু পারে না। তারপরও আমাকে দেখেও তো অনেক ইন্সপায়ার হতে পারে যে তারাও একটা কিছু করবে। তো আমার রান্নাবান্না শেষ। এখন আমি রান্না করার পরে হচ্ছে কড়াই, থালা বাসন যা থাকে এগুলো ধুয়ে ফেলি, সাথে গ্যাসটাও মুছে ফেলি, কারণ রান্নার পরপর যদি এগুলো করা না হয় পরবর্তীতে করতে অনেকটা সময় লেগে যায়। তো সাথে সাথে সবগুলো কাজ গুছিয়ে করাই ভালো। অনেকে হয়তো আমার কড়াইটা নিয়েও অনেক আলোচনা করতে পারেন। আসলে আমি এটা তরকারি রেখে মানে রুমে গেছিলাম, তখন এটা পুড়ে গেছে। তো এটাকে একটু উঠাতে হবে, পরিষ্কার করতে হবে। আর এই পোড়া দাগগুলো কিভাবে উঠানো যায় যদি কেউ জানেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। মানে এটা অনেক একটা খারাপ অবস্থা কড়াইটার, দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে খালি কড়াই পুড়ে গেছে একদিন, তারপরে এমনি একদিন হচ্ছে তরকারি বসে রেখে গেছিলাম পুড়ে গেছে। আমার মতো যারা একা একা বাসায় থাকেন শুধু কেবল তারাই বলতে পারবেন যে একাকিত্ব মানে কতটা কষ্টের। কোনো কিছুতেই মানে মনে হয় যে সময় যাচ্ছে না, ঘড়ির কাঁটাটা একদম থেমে রয়েছে, ঘড়ির কাঁটা মনে হচ্ছে ঘড়িতে ব্যাটারি শেষ হয়ে গেছে, এমন একটা অবস্থা। তো এই জন্যই আমার আসলে ভিডিও করা, যে একটু সময় যেন আমি ভিডিওতে দেই, ক্যামেরার সামনে আসি, সবার সাথে একটু গল্প করি। আমি যেমন একটা ভিডিও ছাড়তেছি, তো এখানে যদি আপনারা কেউ কমেন্ট করেন বা আমি আপনাদের রিপ্লাই দিই, তাহলে মনে হবে যে না, আমার পাশে তো কেউ আছে, আমি কারোর সাথে কথা বলছি।
আর এটার মূলতই আমার হচ্ছে ভিডিও ছাড়ার মেন উদ্দেশ্য। তাছাড়া ভিডিওকে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবে করে যে সে না খেয়ে আছে বা তার সমস্যা, তার আর্থিক সমস্যা, না, আসলে আমি এটার উদ্দেশ্যে আমি ভিডিও দেই না। আমি শুধু কেবলমাত্র একটু সময় কাটানোর জন্যই ভিডিও দেই। আমার ভালো লাগে, আমার কাজ করতে ভালো লাগে। তো এই যে আমি গ্যাসের চুলাটা আর চুলার পাশে আপনার রান্না করার পরে একটা তেল চিটচিটে ভাব হয়ে থাকে, এটা সাথে সাথে যদি পরিষ্কার করে ফেলি তাহলে আর তেল চিটচিটে ভাবটা থাকে না। এজন্য আমি এটা সাথে সাথেই পরিষ্কার করে নিই। আর গ্যাসের উপরের অংশটাই বেশিরভাগ রান্নার পরে মোছা হয়। আর যে চুলার যে গ্যাস যে আগুনটা বের হয় ওগুলো হচ্ছে প্রতি সপ্তাহে মোছা, মানে ধোয়া মোছার কাজটা করি। কারণ প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে হয়ে ওঠে না সব কিছুই করা, পরিষ্কার করা। যতটুকু পারি করার চেষ্টা করি। আসলে আমার রান্নাঘরটা অনেক ছোট, অনেক আপনাদের কি বলবো যে একজন মানুষের জন্য রান্না করা অনেক কষ্ট। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু আছে চলে। আসলে ভিডিও করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, সবটা দেখাতে পারি না বা ভিডিওর স্ট্যান্ডটা রাখতে গেলে অনেক অসুবিধা হয়ে যায়। আর জানালার যে রডগুলো, গ্রিলটায় খুব প্রচুর তেল জমে, একদম ভালো লাগে না। এই জন্য প্রতিদিন একটু একটু করে মুছে দেই যাতে তেলটা না জমে। যাই হোক, আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর রান্না বান্না শেষ করে বিকেলে বাচ্চারা ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে আমাদের বাসার পাশে একটু হাঁটতে বের হয়েছি। তো মাঝে মাঝেই হাঁটতে বের হই, অনেক ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ লাগে। তো কন্টিনিউ যাওয়া হয় না, হঠাৎ মাঝে মাঝে যাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমাদের এখানে কোনো ধান পাট এগুলো চাষ হয় না, শুধু কেবলমাত্র সবজি চাষ হয়, চাইনিজ লেটুস পাতা, বিট, মানে এই ধরনের শীতকালীন আরও অনেক সবজি শীতের সিজনে লাগানো হয়। তো যাই হোক, আমাদের এই জমিগুলোর আশেপাশে অনেক বাড়িঘর আছে, ফুল মাঠের মতো না, যে জন্য আমরা সবাই বিকাল টাইমে একটু হাঁটতে বের হই। শুধু আমরা না, এলাকার অনেক মানুষ আছে বা বাহিরে থেকেও অনেক মানুষ আসে এগুলো দেখার জন্য। আমাদের গ্রামের কিন্তু আরেকটা সুন্দর একটা নাম আছে, সেটা হচ্ছে চায়না গ্রাম, সাভারের চায়না গ্রাম।
আপনাদের নিমন্ত্রণ রইল চায়না গ্রামে এসে এই চায়না সবজিগুলো দেখার জন্য। আজ অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে। যদি কথার মাঝে কোনো ভুল হয় প্লিজ প্লিজ মাফ করে দেবেন। আর আমাদের গ্রামটি কেমন লেগেছে আর এই সবজিগুলো কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বেশি বেশি করে লাইক শেয়ার দিতে ভুল করবেন না।